বিষ্ণুসা যখন রাস্তা দিয়ে হাঁটতেন ওনার হাঁটার স্টাইল ছিল এরকম হাদিসে এসেছে ইনদমা يمشي رسول الله صلى الله عليه وسلم على الارض كانما يمشي ينحط من سبب كانما ينحط من سبب মনে হতো যেন বিষ্ণু নবী ঢালু থেকে উপর থেকে নিচের দিকে নামছেন পাহাড়ি রাস্তা থেকে নিচের দিকে নামে যেমনি পা ফেলে ফেলে খেয়াল করে এনার্জি নিয়ে মানুষ হাঁটে বিষ্ণু নবী যখন সমান্তরাল জায়গার উপর দিয়ে হাঁটতেন ঠিক এভাবে বিনয়ের সাথে হাঁটতেন পড়েন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ বিষ্ণু নবिशाপ সময় বিনয়ের সাথে হাঁটতেন ওনার হাঁটার মধ্যেও একটা ভদ্রতা ছিল একটা মার্জিত ভাব ছিল বিষ্ণুবীরের হাঁটার মধ্যেও একটা মুন্সিয়ানা ভাব ছিল আল্লাহু আকবার সুবহানাল্লাহ এজন্য আল্লাহ বলেন যারা রহমানের বান্দা হতে চাও জান্নাতের অ্যাপার্টমেন্ট যারা বুকিং দিতে চাও ইয়ামশুনা আলাল আরদি হাওনা ইয়ানি মুতাওয়াদিআ বিনয়ের সাথে হাঁটো রাস্তায় যখন হাঁটে এমন ভাবে হাঁটবেন যে পুরো রাস্তাটাই আমার হ্যাঁ আমার বাপের রাস্তা কার কি এরকম একটা ভাব আছে না অনেকের ইয়াংদের মধ্যে ভাবটা হ্যাঁ আছে না করে না সব আমার এরকম একটা না রহমানের বান্দারা বিনয়ের সাথে হাঁটে আলাল আরদি হাওনা নম্র ভাবে হাঁটে ইন এ ভেরি ডিসেন্ট ম্যানার একটা ডিসেন্ট ওয়েতে হাঁটে অন্যের কষ্টের কারণ হয় না তার মানে বিনয় হচ্ছে রহমানের বান্দাদের ভূষণ বিনয় অহংকার করা যাবে না অহংকার চাদর বলেন যে ব্যক্তি অহংকার করে সেজন্য আল্লাহর চাদর নিয়ে টান দেয় এজন্য অহংকার কোন বনিয়মের সাজে না অহংকার সাজে একজনের চিল্লায় বলেন তিনি কে এই জন্য রাব্বুল আলমিন বলেন

অহংকার ভরে হেঁটো না গর্ব ভরে হেঁটো না অহংকারীদেরকে রব্বুল আলামিন পছন্দ করে না বারোটা গুণের এক নম্বর গুণ আমরা জানলাম ইমসুনা আলাল আর হাওনা ইয়ানি মোতাওয়া রহমানের বান্দারা রাস্তায় বিনয়ের সাথে হাঁটে ভদ্রভাবে হাঁটে ডিসেন্ট এতে হাঁটে কাউকে কষ্ট দেয় না এই পয়েন্টটা কি বুঝতে পারছেন সবাই সবার কাছে ক্লিয়ার নট নেসেসারি যে শুধু হাঁটার ক্ষেত্রেই বিনয় না ড্রাইভিং এর ক্ষেত্রেও ভদ্রভাবে ড্রাইভিং করতে হবে এম শুনা আলাল আর দি হাও শুধু হাঁটার ক্ষেত্রে ভদ্র আর ড্রাইভিং এর সময় ইচ্ছা মতো ড্রাইভিং কিছু ছেলে পেলে আছে এমন ভাবে হুন্ডা ড্রাইভ করে এমন রাফ ড্রাইভ করে মালয়েশিয়াতে আছে না নাই মেলা কাতে অবশ্য আমার যুবক ভাইরা এগুলো করে না কেউ এখানে হ্যাঁ করে সব্যনাশ না ওই অ্যাপার্টমেন্ট বুকিং দিতে চাইলে রাফ ড্রাইভ করা যাবে

তাহলে মেলাক্কার ভাইরা এমসুনা আলাল আর হাওনা এটা শুধু হাঁটার ক্ষেত্রেই ভদ্রভাবে হাঁটে এমন না ড্রাইভ করার ক্ষেত্রে রাফ ড্রাইভ করে না ট্রাফিক সিগন্যাল মেনে চলে অন্যের কষ্টের কারণ হয় না ভো ভো শব্দে বাইক চালায় না এটা রহমানের বান্দার বৈশিষ্ট্য কথা কি ক্লিয়ার পারবেন এরকম হাঁটার সময় ভদ্রভাবে